বাংলাদেশের মেডিকেল ভর্তি পরীক্ষায় অন্যতম সেরা কোর্স টার্গেট ডিএমসিতে সবাইকে welcome. So বাদল ভাই, টার্গেট ডিএমসি নিয়ে আপনার মতামত কি?
আর নর্মালি আমরা একটা কোর্স ডিফাইন করি হচ্ছে টিচার্স কোয়ালিটি এবং তাদের ডেডিকেশন দেখে। তো আমাদের টার্গেট ডিএমসি যে টিচার প্যানেল আছে, তাদের ক্ষেত্রে কোয়ালিটি এবং ডেডিকেশন টেন অন টেন। তার চেয়ে বড় কথা হচ্ছে, গত বছর কিন্তু টার্গেট ডিএমসি যারা টার্গেট ডিএমসি থেকে মেডিকেলের চান্স পেয়েছে, তাদেরকে বুফে খাওয়ানো হয়েছে আমরা সহ। তো শিক্ষার্থীদের কাছে অনুরোধ, তোমরা দলে দলে যোগদান করো, যাতে আবার আমরা একসাথে বুফে খাইতে পারি।
এবং এবার বুফে আর অনেক বড় হবে নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর গত বছরের কিছু সাফল্য কথা না বললেই নয়, যেমন মেডিকেলে যে সেকেন্ড হয়েছে তোহা, ও কিন্তু টার্গেট ডিএমসি তে রেগুলার ক্লাস করতো। ইভেন শত শত স্টুডেন্ট যারা বিভিন্ন ঢাকা মেডিকেল কলেজে এখন অধ্যয়নরত আছে টার্গেট ডিএমসির হাত ধরে, তাদের যে উচ্ছ্বাসতা আমরা সেটা বুফেটে দেখেছি। সো ইনশাল্লাহ এবারে টার্গেট ডিএমসি আরো বেশি প্রাণবন্ত হবে এবং আরো বেশি এফিসিয়েন্ট হবে। সো তোমরা যারা মেডিকেল টার্গেট করছো, তোমাদের জন্য হৃদয় এবং হামিম ভাইয়ার টার্গেট ডিএমসির বিকল্প কিছুই নেই। টার্গেট ডিএমসি বেস্ট।
তো ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে আমাদের টার্গেট ডিএমসি কোর্সে।